নতুন করে আবারও বঙ্গোপসাগরে উঠতে চলেছে অতি গভীর নিম্নচাপ। এই সিস্টেম ঘূর্ণিঝড়ের কতটা সম্ভাবনা আমরা দেখাবো। তবে আমরা এই সিস্টেমটা আইকন মডেল থেকে দেখাচ্ছি, আমরা সমস্ত তথ্য দেখাবো, সমস্ত মডেল থেকে দেখাবো এবং আগামী কয়েকদিনের আবহাওয়ার তথ্য সরাসরি আপনাদের কাছে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকুন, দেখুন এখানে কি কি পরিস্থিতি দেখাচ্ছে, আমরা সেই বিষয়ে আপনাদেরকে টোটাল ইনফরমেশন দেব। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু 5 তারিখ নভেম্বর মাসের 5 এই সিস্টেম কিন্তু দেখাচ্ছে। এই সিস্টেমের গতিবেগ রয়েছে 88 কিলোমিটার প্রতি ঘন্টা। এই সিস্টেমটা আমরা যদি একটু বায়ু মোড দিয়ে দেখাই, এই সিস্টেমটা কতটা ঘনীভূত হচ্ছে। এই সিস্টেমটা আমরা দেখতে পাচ্ছি 57 কিলোমিটার 59 কিলোমিটার প্রতি ঘন্টা। এই সিস্টেমটা গভীর থেকে অতি গভীর নিম্নচাপ হয়ে কিন্তু ধীরে ধীরে এই সিস্টেম খেপুপাড়ার মধ্যিখান এবং লালমোহনের মধ্যিখান দিয়ে কিন্তু ক্রস করে যাওয়ার সম্ভাবনা। তখন কিন্তু ঝোড়ো বাতাস থাকবে এবং অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকবে। এরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে। এবারে যদি আমরা গাস্টিং মুড করে নেই, আরেকবার আমরা ঝাপটা মুডটা অন করব। ঝাপটা মুডটা অন করে দেওয়ার পর এই সিস্টেমটা দেখুন কোন দিকে যাচ্ছে, উত্তর পূর্ব দিক বরাবর এগোচ্ছে কিন্তু দেখতে পাচ্ছেন। তারপরে চিটাগাংয়ের দিকে চলে যাবে, বরিশাল, মতিরহাট, খেপুপাড়া এই সমস্ত এরিয়ার উপরে কিন্তু চলে যাবার আশঙ্কা। তখন কিন্তু বৃষ্টিপাত যদি দেখায়, বৃষ্টিপাত কিন্তু মহেশখালী, চট্টগ্রাম এই সমস্ত এরিয়াতে কিন্তু ভারী থেকে অতি তীব্র ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এবারে আমরা চলে যাব জিএফএস মডেল থেকে দেখাতে। জিএফএস মডেল কি দেখাচ্ছে, আমরা সব মডেলগুলো থেকেই দেখাবো, সব মডেলগুলো কি কি দেখাচ্ছে। জিএফএস মডেল কিন্তু কোনো কিছু ইন্ডিকেশন দিচ্ছে না, জিএফএস মডেল কিন্তু কোনো ইন্ডিকেশন দিচ্ছে না। একটি নিম্নচাপ হতে পারে সেই তথ্য দেখাচ্ছে এবং সেই নিম্নচাপ কিন্তু বাংলাদেশের দিকে যে চলে যাওয়ার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবারে আমরা ECMWF model থেকে দেখাবো। ইসিএম মডেল কি দেখাচ্ছে, ইসিএম মডেল থেকে আমরা দেখুন, যেহেতু সঠিক তথ্য পেয়ে থাকি সেই ক্ষেত্রে আমরা এইটাকে একটু যে পরিস্থিতি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, দেখুন ECMWF model বলছে কিন্তু 5 তারিখ বৃষ্টিপাত হবে টেকনাফ, সিটুই, সেন্ট মার্টিন, মহেশখালী, চট্টগ্রাম, মতিরহাট, ঢাকা, কুমিল্লা, বরিশাল এই সমস্ত এরিয়াতে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা।
চলুন আমরা আজ থেকে আপনাদেরকে দেখাই আবহাওয়া তথ্য সরাসরি। চলুন, ইতিমধ্যে আজ কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাতের সতর্কবার্তা। বৃষ্টিপাত হতে পারে, কিন্তু কোন কোন অংশে বৃষ্টিপাত হতে পারে, মেঘাচ্ছন্ন পরিস্থিতি তৈরি হতে পারে। মেঘাচ্ছন্ন হতে পারে কোন কোন এরিয়া? দুর্গাপুরে মেঘাচ্ছন্ন হতে পারে, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, রাঁচি, গয়া, কোথাও কোথাও ঝিরঝিরে বৃষ্টিপাত হয়ে যেতে পারে, সম্ভাবনা রয়েছে। পশ্চিম মেদিনীপুর, কলকাতা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, কালাই, মুর্শিদাবাদ, এখানে কিন্তু ময়মনসিংহ, সিলেট, এই সমস্ত আসামের দিকে বৃষ্টিপাত হতে পারে। ত্রিপুরার দিকে, ঢাকার দিকে মেঘাচ্ছন্ন, কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টিপাত এসে যেতে পারে। পরবর্তী ক্ষেত্রে দুপুরবেলা কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি এখানে কিন্তু কিছুটা বালাসরের কাছে বৃষ্টিপাত হতে পারে, কিছুটা পশ্চিমের জেলার উপরে কোথাও কোথাও মেঘ গর্জন সহকারে দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে। তার পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত হতে পারে মায়ানমার, বৃষ্টিপাত হতে পারে চিটাগাং, ত্রিপুরা, শিলচর, এই জায়গাগুলো, মতিরহাট, টেকনাফ, সিটুই, এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাতের লক্ষণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে যদি এগিয়ে নিয়ে যাই, এখান থেকে যদি এগিয়ে নিয়ে যাই আমরা সরাসরি, এখানে আর কিছু সেরকম নেই। তারপরে 3 তারিখের দিকে যদি দেখাই, এখানে কিন্তু 3 তারিখের দিকে দেখতে পাচ্ছেন ইয়ঙ্গন এবং মায়ানমার উপকূলের কাছে একটি নিম্নচাপ তৈরি হতে পারে। নিম্নচাপ কিন্তু অলরেডি ঘূর্ণি বা একটা ঘূর্ণায়মান কিন্তু একটা সিস্টেম তৈরি হয়ে গেছে। সেই সিস্টেমটা ইয়ঙ্গনের কাছে কিন্তু বৃষ্টিপাত ঘটাবে, মায়ানমারের দিকে বৃষ্টিপাত হবে। 3 তারিখের দিকে দক্ষিণবঙ্গে সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই। 4 তারিখের দিকে যদি দেখাই, 4 তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা, চট্টগ্রাম এই সমস্ত এরিয়াতে কিন্তু বৃষ্টিপাত। পরবর্তী ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি চিটাগাংয়ের কাছে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। টেকনাফ, সিটুই এই সমস্ত কিন্তু মতিরহাট, ঢাকা এই সমস্ত এরিয়াতে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। 5 তারিখের দিকে যদি নিয়ে যাই, 5 তারিখের দিকে গেলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু চিটাগাং, মহেশখালী, কুমিল্লা, ত্রিপুরা, এই সমস্ত শিলচর, এই সমস্ত এরিয়াতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পরবর্তী ক্ষেত্রে আস্তে আস্তে নিয়ে যাবার পর 6 তারিখ এই সিস্টেম কিন্তু ধীরে ধীরে, তবে দক্ষিণবঙ্গে শুষ্ক ওয়েদার কিন্তু ধীরে ধীরে শুরু হতে পারে এবং রোদ ঝলমলে আকাশ কিন্তু দক্ষিণবঙ্গে কিন্তু পেতে চলেছে, এরকমই কিন্তু আমরা সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। তার পরবর্তী ক্ষেত্রে কিন্তু 7 তারিখ, 7 তারিখের দিকে কিন্তু কিছু নেই, আমরা সেরকমই দেখতে পাচ্ছি। 8 তারিখ থেকে আবহাওয়া কীরকম পরিস্থিতি হয় বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এখান থেকে যে পরিস্থিতি, এখানে কিন্তু সেরকম আর কিছু বড় কিছু নেই। 2-3 দিন একটু ত্রিপুরা, চট্টগ্রাম, ঢাকা, মায়ানমার এই সমস্ত এরিয়া, ইয়ঙ্গন এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা বা বৃষ্টিপাতের কিন্তু সংকেত কিন্তু পাওয়া যাবে এবং বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টিপাত কমে যাবার আশঙ্কা, উত্তরবঙ্গেও কিন্তু মেঘমুক্ত আকাশ হয়ে যাবে, হয়তো কোথাও কোথাও হালকা ফুলকা বৃষ্টিপাত উত্তরবঙ্গের দিকে থাকতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা দেখতে পাচ্ছি। 9 তারিখের দিকে যদি দেখাই, 9 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে সেরকম বড় কিন্তু কিছু ব্যাপার নেই। তার পরবর্তী ক্ষেত্রে দেখতে পাচ্ছি 10 তারিখ, 10 তারিখের দিকেও কিন্তু কোনো বৃষ্টি নেই দক্ষিণবঙ্গে। 11 তারিখের দিকে যদি যাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তাপমাত্রা একটা বিরাট পরিমাণে পারাপতন হতে পারে, পারাপতন হতে পারে দেখতে পাচ্ছেন। আমরা যদি আপনাদেরকে তাপমাত্রার পরিস্থিতিতে চলে যাব, আমরা 11 তারিখ পর্যন্ত দেখলাম এখানে কিন্তু কিছু সেইভাবে নেই। আমরা এবার একটু আজকে একটু প্রথমেই তাপমাত্রা নিয়ে দেখাবো, তাপমাত্রা কবে থেকে কি কমতে চলেছে বা বাড়তে চলেছে একটু দেখাই। চলুন সরাসরি আমরা একটু তাপমাত্রার পরিস্থিতিতে চলে যাই, কবে থেকে তাপমাত্রা কমা বাড়া হচ্ছে আমরা সেই সমস্ত তথ্যগুলো দেখাবো। মোটামুটি 3 তারিখ এখানে কিন্তু কিছু নেই। কবে থেকে কমবে তাপমাত্রাটা দেখুন, 4 তারিখ থেকে 18 ডিগ্রি সেলসিয়াস হয়ে যেতে পারে, এরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বেশিটা কবে থেকে কমবে একটু দেখাই আপনাদেরকে। 17 তারিখ 17 ডিগ্রি সেলসিয়াস হয়ে যেতে পারে। তার পরবর্তী ক্ষেত্রে আমরা একটু এগিয়ে নিয়ে যাই, কবে থেকে কমবে তাপমাত্রাটা মোটামুটি আমরা দেখতে পাচ্ছি ঠান্ডা ঠান্ডা অনুভূত কিন্তু হতে পারে, এরকমই কিন্তু সিচুয়েশন রয়েছে। তবে বেশি কবে থেকে তাপমাত্রা পারাবতন হবে দেখুন, 9 তারিখ, 9ই নভেম্বর, এইখানে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু একটা পারাবতন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিমের জেলার উপরে ধানবাদ এখানে 15 ডিগ্রি সেলসিয়াস, দুর্গাপুর 16 ডিগ্রি সেলসিয়াস, রাঁচি 13 ডিগ্রি সেলসিয়াস, জামশেদপুর 16 ডিগ্রি সেলসিয়াস, পশ্চিম মেদিনীপুর এখানে 17 ডিগ্রি সেলসিয়াস, কলকাতা 19 ডিগ্রি সেলসিয়াস, রাজশাহী বিভাগ 17, মেহেরপুর 17, মালদা এখানে ঢাকা 21, এখানে কুমিল্লা 22, বরিশাল 21, খুলনা এখানে 19, খেপুপাড়া এখানে 21, চট্টগ্রাম এখানে কিন্তু 24, তারপরে কিন্তু মহেশখালী 25, তারপরে বন্ধুরা মালদার দিকে 17, এখানে কালাইয়ের দিকে 18, ময়মনসিংহের দিকে 21, সিলেটের দিকে 21, এখানে শিলচরের দিকে 21, রংপুরের দিকে 17, তারপরে কিন্তু আলিপুরদুয়ারের দিকে 17, শিলিগুড়ির দিকে 17 ডিগ্রি সেলসিয়াস। তো বন্ধুরা আর কি তাপমাত্রা কমবে আমরা একটু আরেকটু নিয়ে যাই প্লে করে দেখা যাক এখানে আর কোনো তাপমাত্রাতে বড়। হ্যাঁ বন্ধুরা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 10ই নভেম্বর 13 ডিগ্রিতে নেমে যাবে, কিন্তু পশ্চিমাঞ্চলে কোথাও কোথাও 12 ডিগ্রিতে নেমে যাবে, পশ্চিম মেদিনীপুরে 15 ডিগ্রি সেলসিয়াস হয়ে যাবে, কলকাতা 17 ডিগ্রি সেলসিয়াস হয়ে যাবে। তাপমাত্রা কিন্তু একটা বড় পারাবতন হতে পারে বা বড় একটা সিচুয়েশন আসতে পারে, আমরা কিন্তু দেখতে পেলাম। এরকমই কিন্তু সতর্কবার্তা ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে সরাসরি দেখতে পাওয়া যাচ্ছে।
এবারে আমরা উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রে চলে যাব। এই মুহূর্তে আকাশের কন্ডিশন কীরকম আমরা সেই তথ্য দেখাবো। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি প্রায় উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশের একাধিক স্থানে খুলনা, বরিশাল, খেপুপাড়া, কলকাতা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া আংশিক থেকে আংশিক মেঘলা আকাশ। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, সিকিম, ভুটান, নেপাল, গ্যাংটক, এখানে কিন্তু গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, ঠাকুরগাঁও একাধিক জায়গায় কিন্তু মেঘাচ্ছন্ন আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আমরা কিন্তু পরবর্তী ক্ষেত্রে কি হতে পারে আমরা দেখতে পাচ্ছি, পরবর্তী ক্ষেত্রেও কিন্তু মেঘ থাকতে পারে। মেঘ থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা হালকা ফুলকা কোথাও কোথাও নেমে যেতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে আমরা দেখতে পাচ্ছি। এবারে একটা বৃষ্টিপাতের পরিমাণ দেখাবো, একটা বৃষ্টিপাতের পরিমাণ মোট দেখাবো বন্ধুরা আগামী 8 দিনের ভেতরে। বন্ধুরা, আগামী 8 দিনের ভেতরে আমরা দেখতে পাচ্ছি উত্তরে হালকা বৃষ্টিপাত থাকতে পারে, পাশাপাশি এখানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে ঢাকা, শিলচর, ত্রিপুরা এই সমস্ত এরিয়াতে বৃষ্টিপাত, মায়ানমার, ইয়ঙ্গন, পোর্ট ব্লেয়ার এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। এ বাকি জায়গা পুরোপুরি শুষ্ক এবং ড্রাই থাকার সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু এরকমই সিচুয়েশন থাকতে চলেছে। তো বন্ধুরা, আমরা আপনাদেরকে সমস্ত তথ্য দেখালাম, সমস্ত আপডেট এখানে তুলে ধরলাম। অবশ্যই ভালো থাকবেন, আমরা নেক্সট আপডেটে দেখা করছি। ধন্যবাদ।